Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি প্রতিদিনকার কারিক্রম। সেটা কি না, সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, সে আজ 24 ঘন্টা তোমাকে নিয়ে কি ফিল করছে। বিশাখা এবং বিশাখা নক্ষত্রে চন্দ্রের প্রভাব, ঠিক আছে। বিশাখা আজ কালকে পড়বে বিশাখা এবং অনুরাধা মিক্সড, মানে গুরু এবং শনি নক্ষত্রের চন্দ্রের প্রভাব, ঠিক আছে। প্রথম হচ্ছে গুরুর নক্ষত্র। গুরু হচ্ছেন কে? গুরু হচ্ছেন যার মধ্যে আগে জানতে হবে বিশাখা। বিশাখার অধিপতি কিন্তু দেবতা ভয়াল দর্শন, জায়গায় এখন মনে পড়ছে না মোট কথা। বিশাখা দেবতা কিন্তু শাস্তি, এগুলো কিন্তু স্করপিওতে পড়ে, কিন্তু বিশাখা নক্ষত্র কিন্তু স্করপিওতে পড়ে। বৃশ্চিকের মধ্যে একটা জিনিস কি, এরা লুকিয়ে লুকিয়ে কাজ করে, রহস্যময় কিন্তু রাশি হচ্ছে বৃশ্চিক, ঠিক আছে, স্করপিও। আর স্করপিও নক্ষত্র কি না, নক্ষত্র হচ্ছে বিশাখা, গুরু নক্ষত্র। এরা কিন্তু খুব ভালো, স্করপিওর লোকেরা কিন্তু শাস্তি দেওয়ার ওস্তাদ। ধরো ভালো তো ভালো, কেউ যদি এদের সাথে খারাপ করে, মানে শত্রুর শেষ দেখে ছাড়ার যে ব্যাপারটা, এটা স্করপিওর মধ্যে প্রবল পরিমাণে, ঠিক আছে। ওরা শত্রু হিসেবে মারাত্মক হয়, স্করপিও মেষ এরা ভয়ঙ্কর হয়। তো স্করপিওর মধ্যে এটা গুণ, ঠিক আছে। তো বিশাখা নক্ষত্রে চন্দ্র, আচ্ছা স্করপিও তিনটে নক্ষত্র পড়ে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা, ঠিক আছে। বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা চন্দ্র ভালো রেজাল্ট করে, অনুরাধাতেও, জ্যেষ্ঠাতে একটু গড়বড় করে। যাই হোক, মূল প্রসঙ্গে আসছি। প্রসঙ্গ হচ্ছে বিশাখা নক্ষত্রে চন্দ্র, আর তারপর হবে অনুরাধা নক্ষত্রটুকু চন্দ্র। কি প্রভাব ফেলবে তোমার প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে, ঠিক আছে। রাক্ষসগণী নক্ষত্র হচ্ছে বিশাখা, অনুরাধা কিন্তু দেবগণী নক্ষত্র। তো অনুরাধা সর্বকাজ সিদ্ধি হয়, কিন্তু বিশাখা কিন্তু রাক্ষসগণী নক্ষত্র, কিন্তু গুরু নক্ষত্র, ঠিক আছে। তো চলো দেখবো বিশাখা নক্ষত্রের মানে এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার মন মানসিকতা কেমন থাকছে এবং তোমাকে নিয়ে সে কি ফিল করছে। আজকে কিন্তু কোনো গ্রুপ থাকছে না, কারণ আমার একটা বোন আমাকে বলছে নাকি কনফিউজ হয়ে যায়। আরে কেউ বলে গ্রুপ দাও, কেউ বলে গ্রুপ দিদি দিও না, মানে আমি কনফিউজ হয়ে যাচ্ছি। তো তোমাদের জন্য আমি কনফিউজ হয়ে যাচ্ছি, মানে তোমরা একবার বলছো গ্রুপ দাও দিদি, একবার বলছো গ্রুপ দিও না, তোমরা আলটিমেট আমাকে কনফিউজ করছো। যাই হোক, আমাকে কনফিউজ হলে চলবে না। চলো আসল প্রসঙ্গে আসছি, অনেক বলে ফেলছি। এখান থেকে আমি আজকে অ্যানিমাল স্পিরিট টেক আজকে আমি রিডিং করব। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তার 24 ঘন্টার ফিলিংস কি তোমাকে নিয়ে, জেনুইন ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো শুরু করছি রিডিং। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ফিল করছে এই 24 ঘন্টার মধ্যে, তার ফিলিংস কি? তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস। আজকে গ্রুপ থাকছে না কোনো। নাইন অফ প্যান্টাকেলস, প্রবল পরিমাণে তার ফিলিংস হচ্ছে, প্রবল পরিমাণে টাকা পয়সা নিয়ে খুব চিন্তা করছে। আচ্ছা, তোমার প্রিয় মানুষটার ভেতরে আজকে কিন্তু আমি রাগ, অহংকার, জেদ এই জিনিসগুলো দেখতে পাচ্ছি না। সে প্রবল পরিমাণে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে, কারণ এখানে প্যান্টাকেলসের এনার্জি আর্থলি একটা কিন্তু এনার্জি এখানে এসেছে, মানে সে গ্রাউন্ডেড, মানে তার ভেতরে আজকে রাগ, অহংকার, দ্বেষ কিন্তু কাজ করছে না। এটা কিন্তু সব থেকে ভালো জিনিস, কারণ ফার্স্ট কার্ডই কিন্তু এটা উঠে এসেছে কিন্তু, ঠিক আছে? নাইন অফ প্যান্টাকেলস আর্থলি একটা এনার্জিকে ইন্ডিকেট করছে ফার্স্ট কার্ডে। তার মধ্যে রাগ, অহংকার, দ্বেষ নেই, সে নিজের দোষ গুণ বুঝে এবং calm down, down to earth বলে তো, তার এনার্জি আজকে down to earth. First card. Second, the Hangman. আচ্ছা, প্রবলেমটা কার? আমার? আচ্ছা, এটা উল্টো এসেছে, উল্টো রেখেছিলাম দোষটা। The hangman. আচ্ছা, হ্যাংম্যান রিভার্স এসেছে, রিভার্সই নেব, যদি আমার রিভার্স কার্ড আসে না। The hangman reverse কি ইন্ডিকেট করছে? তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে না সে নিজেকে নিয়ে মানে নিজেকে নিয়ে চিন্তা করছে, মানে নিজেকে তার উন্নতি করতে হবে, মানে নিজের জন্য অনেকটা চিন্তা করছে, মানে নিজের কথা ভাবছে, মানে নিজেকে উন্নতি করতে হবে, নিজেকে গ্রো করতে হবে, নিজের লাইফে আমি নিজেকে ব্যালেন্স করব, আমার লাইফে আমার প্রসপারিটি চাই, এরকম এরকম থিঙ্কিং তার কিন্তু আজকে জন্মাচ্ছে। কিছুটা নিজের স্বার্থে, মানে এটা কিছুটা স্বার্থপরতাকেও কিন্তু দেখাচ্ছে, মানে কীরকম স্বার্থপরতা, এখানে কিন্তু কারোর প্রতি দ্বেষ, রাগ, অহংকার নেই, এখানে নিজেরটা ভাবছে। দেখো, আমরা প্রত্যেকেই কিন্তু দিন শেষে নিজেরটা ভাবনা চিন্তা করি, নিজেরটা ভাবা কিন্তু খারাপ না, আমরা নিজেরটা ভাবতেই পারি, কিন্তু অপরের ক্ষতি চাওয়াটা কিন্তু এটা কিন্তু অন্যায়। নিজেরটা আমরা ভাবতেই পারি, প্রত্যেকে ভাবে। তো এখানে সে নিজেরটাকে, নিজের বিষয় নিয়ে কিন্তু প্রবল পরিমাণে ভাবনা চিন্তা, জল্পনা কল্পনা চলছে আজকে তার মাথায় আজকে, ঠিক আছে? The hangman reverse.
আচ্ছা, son of wands, son of wands কিন্তু তোমাকে নিয়ে তার এনার্জি। সন অফ ওয়ান্স মানে নাইট অফ ওয়ান্স, নাইট মানে ইয়াং একটা এনার্জিকে দেখায়, সাপ, স্নেক, সেক্সুয়ালিটি। এখানে না সেক্সুয়ালিটি একটা এ হচ্ছে, কি বলে ওটাকে, ম্যানিফেস্ট করছে, সেক্সুয়াল ম্যানিফেস্ট কিন্তু এখানে ইন্ডিকেট করছে, ঠিক আছে? তোমার প্রিয় মানুষের সেক্সুয়াল ম্যানিফেস্ট বা সেক্সুয়াল স্যাটিসফাই ভাবনা চিন্তা, তার মাথায় আজকে সেক্স সেক্স ঘুরছে প্রবল পরিমাণে। তার জন্য দেখো এখানে স্নেক কিন্তু হিডেনকে ইন্ডিকেট করে, হিডেনলি সেক্সুয়াল একটা থিঙ্কিংকে কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? ইন্টিমেসি সে কিন্তু চাইছে মনে মনে প্রাণে। ডিটেলস তোমাদেরকে ভেঙে ভেঙে বললাম কোনটার মানে কোনটা বলে বোঝাতে পারলাম তো। এখানে একটা সেক্সুয়াল ইন্টিমেসি সে কিন্তু চাইছে এবং তার মাথায় আজকে সেক্স সেক্স ইন্টিমেসি নিয়ে ঘুরছে, বা অনেকটা প্রবল পরিমাণে এখানে বললাম তো ওই সেক্সুয়ালি একটা থট তার মাথায় আজকে কাজ করছে 24 ঘন্টার মধ্যে। স্করপিওতে চন্দ্র হিডেনলি, স্নেকও হিডেনকে ইন্ডিকেট করে, অকাল্টকে ইন্ডিকেট করে, ঠিক আছে? আচ্ছা, সন অফ কাপ, এখানে কিন্তু হাঁস, হংস বলে না, হংস। আচ্ছা, হংস কিসের প্রতীক? প্রথম কথা হংস কিন্তু বুদ্ধির প্রতীক, ঠিক আছে? যেমন গুরুচন্দ্র একসাথে থাকলে সেটাকে বলা হয় হংস মহাপুরুষ যোগ, ঠিক আছে? এবং হংস বুদ্ধির প্রতীক এবং মা সরস্বতীর বাহন কিন্তু হংস। হংস দুধ এবং জল, দুধের মধ্যে জল মিশিয়ে দিলে হংস এত বুদ্ধিমতী বা বুদ্ধিমান, তারা হংস কি করে, হংস দুধটা খেয়ে না, জলটা কিন্তু পড়ে থাকে, মানে এত তীক্ষ্ণ বুদ্ধি। তোমার প্রিয় মানুষটা কিন্তু খুব বুদ্ধিমতী নারী বা বুদ্ধিদীপ্ত পুরুষ, ঠিক আছে? তার আচ্ছা, সে নলেজেবল, সে যেমনই হোক তোমাকে দেখা, সে রাগী, অহংকার, ডাম, সে নিজেকে ডাম দেখাতে পারে, অ্যাকচুয়ালি কিন্তু ডাম না, সে ডাম না, সে তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ নারী বা পুরুষ। কারণ এখানে হংসর এনার্জি, হংসকে বলে না উৎকৃষ্ট মানা হয়, কারণ হংস হচ্ছে বুদ্ধি, বলে না হংস মহাপুরুষ, আমি বললাম বৃহস্পতি গুরুর একটা কানেকশন বলে বুদ্ধি তো প্রথম কথা লয়ালিটিকেও ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা কিন্তু মানে সেক্সুয়াল থট তোমাকে নিয়েই কিন্তু ভাবছে, ঠিক আছে? এই 24 ঘন্টার মধ্যে সে কিন্তু তোমার প্রতি প্রবল পরিমাণে লয়াল, হ্যাঁ, কারণ হংস তোমাকে নিয়েই তার থিঙ্কিং। এই 24 ঘন্টার মধ্যে তোমাকে নিয়ে সে কিন্তু থিঙ্ক করছে, নানা রকম ইমাজিন করছে তোমাকে নিয়ে, আদার্স কিন্তু কাউকে নিয়ে না কিন্তু, ঠিক আছে? এবং তোমার প্রতি loyal, cup of love, তোমার জন্য কাপ রেখে দিয়েছে, লাভ ভরা, ভীষণ চালাক নারী বা পুরুষ, ঠিক আছে? এখানে জেনুইন একটা ফিলিংস তোমার জন্য ডেফিনেটলি রাখছে সে, এবং লয়াল। আচ্ছা, বুদ্ধিমতী নারী পুরুষরা কিন্তু ভুল কিন্তু ফট করে করে না। বুদ্ধি বা জ্ঞান, যেহেতু এখানে হংস মহাপুরুষের সাথে তুলনা করলাম, জ্ঞানটাকে এখানে জ্ঞানদা বা জ্ঞানদি নারী পুরুষ কখনো ভুল কাজ করে না, কারণ তাদের তো প্রবল জ্ঞান, প্রবল বুদ্ধি, জ্ঞান, বুদ্ধির থেকে জ্ঞান বড়। তো জ্ঞানী মানুষরা কখনো ভুল ডিসিশন, ভুল সিদ্ধান্ত নেয় না, কিন্তু তারা অনেক তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, তো ভেবে চিন্তে সিদ্ধান্ত নেয়। তো এখানে সে কোনো ভুল কাজ করছে না, তোমাকে নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। এবং তো যে কাপ অফ লাভ এবং সেক্সুয়ালিটি ভাবনা, সেক্সুয়াল ভাবনা চিন্তা থিঙ্কিং কিন্তু তোমাকে নিয়ে। আচ্ছা, এটা বুঝতে হবে কিন্তু প্রিয় মানুষটা বলতে পার্টনারকে বোঝায়, ঠিক আছে? যাকে তাকে নিয়ে আমি ভাবতে দেখতে পারি না, যাকে তাকে নিয়ে দেখলে এনার্জি ম্যাচ কিভাবে করবে? ধরো তুমি কাউকে পছন্দ করো, সে তোমাকে পছন্দ আদৌ করে কিন্তু তুমি সেটা জানো? আর পছন্দ তার মুড়ি মুড়কি না রে বাবা, আমি আজ খেলাম হয়ে গেল, একটা মুড়কি এই খেয়ে নিলাম হয়ে গেল, ওরকম তো বিষয় না। পছন্দটা মন থেকে আসে। যাকে তাকে ধরো একটা এক্সাম, একটা সুন্দর মেয়ে, এক্সাম্পল, একটা সুন্দর মেয়েকে হাজারটা ছেলে পছন্দ করতে পারে, তা বলে কি সেই সুন্দরী মেয়েটা হাজারটা ছেলেকে পছন্দ করবে? সেখান থেকে একজনকে পছন্দ করবে? এক্সাম্পল জাস্ট বোঝাবার জন্য এগুলো বলা, তো বুঝতে হবে। মানে এটা ক্রাশের জন্য না কিন্তু, এটা প্রিয় মানুষের জন্য কিন্তু, তোমার কাছের প্রিয় মানুষটা বা এখানে পার্টনারকে ইন্ডিকেট করা হচ্ছে, ঠিক আছে? তো তোমাকে নিয়ে ফিলিংস কিন্তু খুব জেনুইন এবং রোম্যান্টিক। স্করপিওতে চন্দ্র, ওয়াটার আর ওয়াটার কখনো দেখো স্করপিও এনার্জি চলে এসেছে। দেখ আমার কাছে কে কারো যেন বলে যদি মেলে না, প্রত্যেক দিন দেখো এনার্জিগুলো কিন্তু উঠে আসছে অটোমেটিক। লিব্রার এনার্জি উঠে এসেছিলো, স্করপিওর এনার্জি উঠে এলো, ডেথ হচ্ছে স্করপিওর এনার্জি। এখানে ডেথ কি কি ইন্ডিকেট করছে? ডেথ, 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 শেষ, মৃত্যু। আচ্ছা, কেউ এখানে নো কন্ট্যাক্টে আছো? তোমরা কেউ নো কন্ট্যাক্টে আছো? তোমার প্রিয় মানুষটা আজকে তোমার জন্য মরে যাচ্ছে, জাস্ট মরে যাচ্ছে। কারণ এখানে নাম্বার 4, এখানে হচ্ছে ডেথ, 13 নম্বর কার্ড, 13 equal to 4, 1 + 3 is equal to 4, Rahu, ঠিক আছে? তো এখানে সোশ্যাল মিডিয়া সে তোমাকে দেখতে খুব মানে দেখতে পারে, তোমার জন্য তোমার পার্টনার জাস্ট মরে যাচ্ছে, হ্যাঁ জাস্ট মরে যাচ্ছে, কার্ড তো সেটাই বলছে। বা এখানে নো কন্ট্যাক্ট যারা আছো তারা আরও নিচ্ছে, নো কন্ট্যাক্ট যারা আছে তারা তোমার পার্টনার, আচ্ছা যারা নো কন্ট্যাক্টে আছো বা হয় না ব্রেকআপ হয়ে গেছে, তোমার পার্টনার এখন ডেফিনেটলি মিস করছে। Four of swords, four of swords ম্যানিফেস্টকে indicate করে, ঠিক আছে? শুয়ে শুয়ে বসে বসে ভাবাকে ইন্ডিকেট করে। তোমাকে নিয়ে শুয়ে বসে ভাবছে, কোনো অ্যাকশন নিচ্ছে না গুরু, ঠিক আছে? কোনো অ্যাকশানে কোনো বালাই নেই, সে ভাবনা চিন্তা কিন্তু করছে প্রবল পরিমাণে, হ্যাঁ।
মানে এখানে ম্যানিফেস্ট হচ্ছে, এটা ম্যানিফেস্টের একটা এনার্জি কিন্তু, দেখো ম্যানিফেস্ট করছে তোমার প্রিয় মানুষটা তোমাকে। পুরো সোর্স ম্যানিফেস্টকে দেখায়, ভাবছে বসে বসে কি করবো, পদক্ষেপ তার কি নেওয়া উচিত, ঠিক আছে, সেরকম ভাবনা চিন্তা করছে। আচ্ছা, আজকে মুদ্রা কথা 24 ঘন্টার এনার্জি কি? 24 ঘন্টার এনার্জি হচ্ছে সে গ্রাউন্ডলি ভাবনা চিন্তা করছে, রাগ অহংকার কিছু আমি এখানে দেখতে পাচ্ছি না আজকে। এবং সে নিজেকে নিয়ে কিভাবে নিজেকে উন্নতি করবে, কিভাবে নিজেকে বৃদ্ধি করবে সেই ভাবনা চিন্তা করছে। সন অফ ওয়ান, সেক্সুয়াল ভাবনা চিন্তা চলছে, সেক্স সেক্স মাথায় ঘুরছে, না কাকে নিয়ে? অফকোর্স তোমাকে নিয়ে, কারণ তুমি তার পার্টনার, তুমি তার প্রিয় মানুষ, ঠিক আছে। এবং এখানে রোমান্টিকও সে হচ্ছে, কারণ এখানে সন অফ কাপ মানে নাইট অফ কাপ, এবং এখানে নাইট অফ কাপ কীরকম? এখানে নাইট অফ কাপ হচ্ছে নাইট এনার্জি, মানে যুবা বা যুবতী, মানে ইয়াং ইয়াং একটা এনার্জিকে, রোমান্টিক এনার্জিকে এখানে কিন্তু ইন্ডিকেট করছে কার্ড, ঠিক আছে। যারা ছেলেরা দেখছো তোমার প্রিয় মানুষটা তোমার থেকে বয়স অনেক ছোট, ঠিক আছে, আর যারা মেয়েরা দেখছো তোমার প্রিয় মানুষটা তোমার থেকে বয়সে বড়, মানে 10 বছরের মানে 1 থেকে 10-এর মধ্যে বড় হতে পারে, ঠিক আছে, খুব বেশি যে বড় তা না, মানে 10 বছরের বড় বা বড় জোর 12 বছরের বড় হতে পারে যারা মেয়েরা দেখছো, এর বেশি না। তা এখানে সে সম্পর্ক শেষ হয়ে গেলে যারা নো কন্ট্যাক্টে আছে সে ভাবছে যে কিভাবে সম্পর্ক এগোনো যায়, তোমাকে সে ম্যানিফেস্ট করছে আজকে, ঠিক আছে। আচ্ছা, আমি এখান থেকে স্ক্রোল দেখবো তোমাদের আরো মেসেজ, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলে রোজ রোজ দিদি এনার্জি দেখে কি করবো? দেখো, আমরা প্রতিদিনের তো একটা আশায় থাকি, বা দিদি রোজই কারেন্ট ফিলিংসে দেখি হয় না বা কিছু, অনেকের ভাবনা, দেখো আমি সবার ভাবনা চিন্তাগুলো নিয়ে কিন্তু কথা বলছি। দেখো, প্রতিদিনই কিন্তু আমরা একটা আশায় বেঁচে থাকি। সূর্য প্রতিদিন রাতের পর দিন হয়, সকাল হয়, নতুন একটা দিন শুরু হয়, নতুন একটা আশায় আমরা বেঁচে থাকি, একটা হোপ নিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। এই আশাই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে, ঠিক আছে। তো আমাদের ভেতরে আত্মবিশ্বাস বলো, আশা বলো, এটাকে মেরে ফেললে হবে না। প্রত্যেকেরই, আমরা প্রতিদিনই নতুন দিন হয়, নতুন সূর্য ওঠে, নতুন আবার অস্ত যায়, আবার রাত হয়, আবার সকাল হয়, প্রতিদিনই আমরা নতুন একটা আশায় বাঁচি যে আজকে দিনটা ভালো যাবে। আশা তো যে আজকে হয়তো কিছু বেটার কিছু আমার লাইফে আসছে, এই আশাটা তোমাদেরকেও এই আশা নিয়ে, হোপ নিয়ে বেঁচে থাকতে হবে। আমার কাজ হচ্ছে তোমাদেরকে মোটিভেট করা, ডিমোটিভেট করা না কিন্তু, ঠিক আছে। এটা বুঝতে হবে যে দিদি আমি পজিটিভ, নিজে আমি খুব পজিটিভ, তোমাদেরকে পজিটিভ কিন্তু আমি এনার্জি দিই, ঠিক আছে। আশায় কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে। আচ্ছা, আশায় বাঁচিয়ে রাখবে বলে তুমি এনে সারাক্ষণ তার কথা ভেবেই যাচ্ছ, কাজকর্ম ছেড়ে না, নিজের কাজকর্ম করো, সাথে নিজেকে বৃদ্ধি করো। কি বললাম বুঝতে পারলে? তার ওপরে তো ভগবান আছেই, ঠিক আছে, ওপরে ভগবান আছে, আমরা নিমিত্ত মাত্র, সব তার হাতে। সে বিশ্বাস করো, সে তোমার জন্য সব থেকে বেটার কিছু রেখে দিয়েছে, ঠিক আছে, প্রত্যেকের জন্য বেটার কিছু রেখেছে। কারণ মানে পরমেশ্বর বলো, ভগবান বলে আমাদের জন্য বেটার কিছু রেখে দিয়েছে, পরমেশ্বর মানে ভগবান, ঠিক আছে? তো ডিভাইন আমাদের জন্য বেটার কিছু বেছে রেখে দিয়েছে, আমরা খামোখা চিন্তা করি, ঠিক আছে? কিন্তু চিন্তা চলে আসে, যতই বলি আমরা মানুষ, আমাদের চিন্তা আসে। কিন্তু আমি একটা কথাই বলবো, নতুন আশা বা হোপ মানুষকে বাঁচিয়ে রাখে, তো সেটাকে ত্যাগ করলে হবে না, কিন্তু নিজেকে বৃদ্ধি করতে হবে। বোঝাতে পারলাম? চলো এখান থেকে স্ক্রোল দেখবো। বা এটা উঠছিল violet, violet colour scroll, violet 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 violet. Listen deeply, listen deeply, মানে এখানে ডিপভাবে, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে ভাবনা চিন্তা করো, তুমি করো, ঠিক আছে? বা তোমার পার্টনারও তোমাকে নিয়ে করছে আজকে। এবং স্ক্রোল বলছে তোমরা ডিপলি ভাবনা চিন্তা করো, ডিপলি মেডিটেট করতে পারো, বসে চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হতে পারো কিছুক্ষণের জন্য, 5-10 মিনিটের জন্য, ঠিক আছে? বসতে পারো, শোয়ার আগে একটু মেডিটেট করতে পারো, করে শুচ্ছ, তাতে কি হবে? ঘুমও ভালো হবে, ডিপ্রেশনও দূর হবে। যে কোনো মন্ত্র, তোমাদের গুরু মন্ত্র থাকলে সব থেকে ভালো, গুরু মন্ত্র চ্যান্টিং করো। সেটা যদি না হয় ওম নমঃ শিবায়, পঞ্চাক্ষর মন্ত্র, মানে পঞ্চ অক্ষরের মন্ত্র ওম নমঃ শিবায়, এটা চ্যান্টিং করতে পারো, ঠিক আছে? বা লাম করতে পারো, ওয়াম করতে পারো। যাদের মানসিক কষ্ট যারা ভুগছো, তোমরা ইয়াম ইয়াম করতে পারো জব, তো এগুলো করতে পারো। তাই এগুলো খুব ভালো বেনিফিট তোমরা পাবে। তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। 10,000 কমপ্লিট হয়ে আমি হংসেশ্বরী মন্দিরে যাব, কথা দিয়েছি মাকে, কতদিন হংসেশ্বরী মন্দিরে আমি যাইনি, আমার কি দুঃখ। যেহেতু আমি কথা দিয়েছি, সংকল্প করেছি, মানে আমার 10,000 কমপ্লিট হলেই আমি হংসেশ্বরী মন্দির দর্শন করতে যাব, ঠিক আছে? মানে এক চ্যানেল শুরু করাতে 2019-এ গেছিলাম হংসেশ্বরী মন্দির, তারপরে থেকে আর যাইনি, মানে 25 হয়ে গেল। 10,000 কমপ্লিট হবে তারপর যাব। তোমরা শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো, যাতে আমি মন্দিরই অন্তত দর্শন করতে পারি মাকে, ঠিক আছে? ভালো থেকো, টাটা।